কর্মজীবনে বেদান্ত। প্রথম প্রস্তাব, লন্ডনে প্রদত্ত ভাষণ, 10ই নভেম্বর 1896। কর্মজীবনে বেদান্ত দর্শনের উপযোগিতা সম্বন্ধে অনেকে আমাকে কিছু বলতে বলিয়াছেন। পূর্বেই বলিয়াছি, মতবাদ হিসাবে খুব ভালো হইলেও কিভাবে উহা কার্যে পরিণত করা যাইবে তাহাই প্রকৃত সমস্যা। যদি কার্যে পরিণত করা একেবারে অসম্ভব হয়, তবে বুদ্ধির একটু ব্যায়াম ব্যতীত কোনো মতবাদের কোনো মূল্যই নাই। অতএব বেদান্ত যদি ধর্মের আসন অধিকার করিতে চায়, তবে উহাকে একান্তভাবে কার্যকর করিতে হইবে। আমাদের জীবনের সকল অবস্থায় উহাকে কার্যে পরিণত করিতে হইবে। শুধু তাহাই নয়, আধ্যাত্মিক ও ব্যবহারিক জীবনের মধ্যে যে একটা কাল্পনিক ভেদ আছে তাহাও দূর করিয়া দিতে হইবে। কারণ বেদান্ত এক অখণ্ড বস্তু সম্বন্ধে উপদেশ দেন। বেদান্ত বলেন, এক প্রাণ সর্বত্র বিরাজিত। ধর্মের আদর্শ সমূহ সমগ্র জীবনকে যেন আচ্ছাদন করে, আমাদের প্রত্যেক চিন্তার ভেতরে যেন প্রবেশ করে এবং কার্য যেন ওইগুলির প্রভাব উত্তরোত্তর বৃদ্ধি পাইতে থাকে। আমি ক্রমশ কর্মজীবনে বেদান্তের প্রভাবের কথা বলিব, কিন্তু এই বক্তৃতাগুলি ভবিষ্যৎ বক্তৃতা সমূহের উপক্রমণিকা রূপে সংকল্পিত। সুতরাং আমাদিগকে প্রথমে মতবাদগুলির বিষয়ে আলোচনা করিতে হইবে। আমাদিগকে বুঝিতে হইবে, পর্বত গহ্বর ও নিবিড় অরণ্য হইতে সমুদ্ভূত হইয়া কিরূপে মতবাদগুলি আবার কর্মমুখর নগরীর রাজপথে কার্যে পরিণত হইতেছে। আমরা এই মতগুলির আরও একটু বিশেষত্ব দেখিব যে চিন্তাগুলির অধিকাংশ নির্জন অরণ্যবাসের ফল নয়, পরন্তু যে সকল ব্যক্তিকে আমরা সর্বাপেক্ষা বেশি কর্মে ব্যস্ত বলিয়া মনে করি, সিংহাসনে উপবিষ্ট সেই রাজারাই এগুলি প্রণেতা। শ্বেতকেতু আরুণী ঋষির পুত্র। এই ঋষি বোধহয় বানপ্রস্থী ছিলেন। শ্বেতকেতু বনেই প্রতিপালিত হইয়াছিলেন, কিন্তু তিনি পাঞ্চাল জনপদের সভায় রাজা প্রবাহন জৈবলির নিকট গমন করিলেন। রাজা তাকে জিজ্ঞাসা করিলেন, মৃত্যুকালে প্রাণীগণ কিরূপে এই লোক হইতে গমন করে তাহা কি তুমি জানো? না। কিরূপে তাহারা এইখানে পুনরায় আসিয়া থাকে তাহা কি তুমি জানো? না। তুমি কি পিতৃযান বা দেবযানের বিষয়ে অবগত আছো? রাজা এইরূপ আরো অনেক প্রশ্ন করলেন। শ্বেতকেতু কোনো প্রশ্নের উত্তর দিতে পারিলেন না। তাহাতে রাজা তাহাকে বললেন, তুমি কিছুই জানো না। বালক পিতার নিকট ফিরিয়া গিয়া ওই কথা বলাতে পিতা বললেন, আমিও এ সকল প্রশ্নের উত্তর জানি না। যদি জানিতাম তাহলে কি তোমায় শিখাইতাম না? তখন পিতা রাজ সন্নিধানে উপনীত হইয়া রাজাকে এই রহস্যবিদ্যা শিখাইবার জন্য অনুরোধ করিলেন। রাজা বললেন, এই বিদ্যা, এই ব্রহ্মবিদ্যা কেবল রাজারাই জানেন, যজ্ঞকারী ব্রাহ্মণেরা কখনোই ইহা জানতেন না। যাহা হউক, তিনি এই সম্বন্ধে যাহা জানিতেন তাহা শিক্ষা দিতে আরম্ভ করলেন। এইরূপে আমরা অনেক উপনিষদে এই কথা পাইতেছি যে বেদান্ত দর্শন কেবল অরণ্যের ধ্যানলব্ধ নয়, পরন্তু ইহার সর্বোৎকৃষ্ট অংশগুলি সাংসারিক কার্যে বিশেষ ব্যস্ত ব্যক্তিদের দ্বারাই চিন্তিত ও প্রকাশিত। লক্ষ লক্ষ প্রজার শাসক সার্বভৌম রাজা অপেক্ষা অধিকতর কর্মব্যস্ত মানুষ আর কল্পনা করা যায় না। তথাপি এই রাজারা গভীর চিন্তাশীল ছিলেন। এইরূপে নানা দিক হইতে দেখিলে ইহা স্পষ্ট অনুমিত হয় যে এই দর্শনের আলোকে জীবন গঠন ও জীবনযাপন করা অবশ্যই সম্ভব। আর যখন আমরা পরবর্তীকালে ভগবদ গীতা আলোচনা করি, আপনারা অনেকেই বোধহয় এই গ্রন্থখানি পড়িয়াছেন, ইহা বেদান্ত দর্শনেরই সর্বোৎকৃষ্ট ভাষ্য। তখন দেখিতে পাই আশ্চর্যের বিষয়, যুদ্ধক্ষেত্র এই উপদেশের স্থান বলিয়া নির্বাচিত হইয়াছে। সেখানেই শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দর্শনের উপদেশ দিতেছেন। আর গীতার প্রত্যেক পৃষ্ঠায় এই মত স্পষ্টভাবে প্রকাশিত রহিয়াছে। তীব্র কর্মশীলতা, কিন্তু তাহার মধ্যে আবার চিরশান্ত ভাব, এই তত্ত্বকে কর্মরহস্য বলা হইয়াছে। এই অবস্থা লাভ করাই বেদান্তের লক্ষ্য। আমরা অকর্ম বলিতে সচরাচর যাহা বুঝি, অর্থাৎ নিশ্চেষ্টতা, তাহা অবশ্য আমাদের আদর্শ হইতে পারে না। তাহা যদি হইত, তবে তো আমাদের চতুষ্পার্শ্ববর্তী দেওয়ালগুলি পরম জ্ঞানী হইত, তাহারা তো নিশ্চেষ্ট। মৃত্তিকাখণ্ড, গাছের গুঁড়ি, এগুলিই তো তাহা হইলে জগতে মহাতপস্বী বলিয়া পরিগণিত হইত, তাহারাও তো নিশ্চেষ্ট। আবার কামনাযুক্ত হইলেই যে নিশ্চেষ্টতা কর্মে পরিণত হয় তাহাও নয়। বেদান্তের আদর্শ যে প্রকৃত কর্ম, তাহা অনন্ত স্থিরতার সহিত জড়িত। যাহাই কেন ঘটুক না, সে স্থিরতা কখনো নষ্ট হইবার নয়। চিত্তের সে সমতা কখনো নষ্ট হইবার নয়। আর আমরা বহুদর্শিতার দ্বারা জানিয়াছি, কার্য করিবার পক্ষে এইরূপ মনোভাবই সর্বাপেক্ষা ভালো।